আসসালামু আলাইকুম। তো সবাই যে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি ভিডিওটা যেটা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর সবাই মন্তব্য করবেন। এখন বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগের থেকেও সবচেয়ে বেশি যাদেরকে নিয়ে ফাইট বা যাদেরকে নিয়ে বেশি কথা হচ্ছে সেটা হলো যে রাকিব অন্তরা আর তারপর ইয়াসিন মিথিলা, এদেরকে নিয়ে। তো এখন কথা হলো, সময় টেলিভিশনের একটা যে সাংবাদিক আছে, যে ইউটিউবারদেরকে নিয়ে কাজ করে, ওদের ইন্টারভিউ নেয়, ওদের ভিডিও করে, ওনার কি আর কোনো কাজ নেই খাই দেয়? কেন খাই দেয় কোনো কাজ নেই সেটা বলতে যে বলি, উনি সবসময় আমি খেয়াল করছি, আমি না আমার মতো অনেকেই খেয়াল করছে যারা ওনাকে নিয়ে এটা অনেকভাবে কথা বলছে, অনেকভাবে অনেক কিছু বলছে এটা নিয়ে। সেটা হলো যে উনি সবসময় যারা একটু যাদেরকে নিয়ে একটু বেশি ফেসবুক ইউটিউবে কথা হয় তাদের সাথে ইন্টারভিউ নেয়, তাদেরকে দিয়ে ওনার টিআরপিটা বাড়ায়। কারণ উনি মাঝ উনি এদেরকে নিয়ে ভিডিও করতেছে, উনি মাঝখানে উনি ফেমাস হয়ে গেছে, ওনার ওই যে সময়ের গল্প বা যেটা নিয়ে উনি কাজ করতেছে সেটাতে উনি অনেক উপরে চলে গেছে। কারণ উনি সবসময় যারা সেলিব্রিটি ইউটিউবার আছে, যারা সেলিব্রিটি অলরেডি, যাদেরকে নিয়ে বেশি কথা হয়, যাদেরকে নিয়ে নিউজ হচ্ছে বা যাদেরকে নিয়ে বেশি ট্রোল হচ্ছে, ওদেরকে নিয়ে উনি ভিডিও করেন, যাতে করে ওদেরকে দিয়ে উনি কিছু ফলোয়ার বা কিছু ভিউ কামাইতে পারে, ওনার পেজটাকে উঠাতে পারে, ওনার চ্যানেলটাকে আরও উপরে উঠাতে পারে। কিন্তু কথা হলো, আপনি যদি আসলে ইউটিউবারদেরকে নিয়ে কাজ করতে চান, আমাদের মতো ইউটিউবারদের দিকে তাকান, কারণ আমরা এখনো অনেক নিচে আছি, ওখান থেকে উঠার চেষ্টা করতেছি। আপনি এরকম ইউটিউবারদেরকে, আমাকে বলতেছি না, আমার মতো অনেকে যারা ইউটিউবিং করতে যাচ্ছে, ফেসবুকিং করতে যাচ্ছে, তাদেরকে নিয়ে আপনি কাজ করেন, তাদেরকে উপরে তোলার চেষ্টা করেন, তাহলে মানুষ মানুষ দেখবেন যে আপনাদেরকে আরো বেশি ভালোবাসবে। এখন ওই টপিক বাদ দিই, ওই সাংবাদিক উনি ওনার কাজ করতেছে, ওটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি সেটা শেয়ার করলাম। এখন আসি রাকিব, অন্তরা আর মিথিলা আর ইয়াসিন। এখন এখানে দুইজনেরই দোষ আছে। এখন দেখতেছি কতক্ষণ অন্তরার ফ্যামিলি গিয়ে রাকিব ইয়াসিনের ইয়াসিন আর মিথিলাকে মারতেছে রাস্তার মধ্যে পুলিশের সামনে, ওরা ত্রিপল লাইনে ফোন দিয়ে পুলিশ আনার পরে পুলিশের সামনে ওদের উপরে হামলা হয়েছে। আবার এখন ইয়াসিন বলতেছে রাকিব পলা, রাকিব পলায় আছে। এখন রাকিব আবার কিন্তু ইয়াসিনের আত্মীয় কোনো একদিক দিয়ে। এখন কথা হলো এই দুটোটা হলো যে মানে ইউটিউবিং জগৎটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই অন্তরা মেয়েটাকে রাকিব বিয়ে করছে শুধুমাত্র তার পে তার ইউটিউবিং ক্যারিয়ারটাকে আরও উপরে ওঠার জন্য, তার দশ মিলিয়ন ফলোয়ার করার জন্য। কারণ কেন বলতেছি, রাকিব প্রথম থেকেই মেয়ে নিয়ে ভিডিও করে, মানে তার বোনদেরকে নিয়ে ভিডিও করতেছে, মাঝখানে আবার মিথিলাকে ঢুকাইছে, তো মিথিলাকে ঢুকাইছে, ভিডিও করছে, অনেক কিছু হইলেও তারা ফলোয়ার হয়েছে। তাদের এমন যে ভিডিও, এই ভিডিও আমি মনে করি না কোনো ভিডিওর মধ্যে পড়ে। ছাদের উপরে বসে রান্নাবাড়ি, এই সেই মেয়ে সাজা ছেলে সাজা, মানে এগুলো হলো যে মানে কি কি বলবো, ছেলে হয়ে মেয়ে সাজতেছে এমন একটা অবস্থা, ঠিক আছে। তারপরে বাথরুমে যে ভিডিও করা, এটা ওদের ব্যক্তিগত বিষয়, ভিডিও করতে পারে। সে এই মেয়ে দেখা দেখা তার বোন এদের বিভিন্ন জনকে এনে এনে এটুকু আসছে। আচ্ছা ওইটাও বাদ দিলাম। যখন অন্তরার সাথে রাকিবের রিলেশন করা শুরু করছে বা একটু সম্পর্ক করা শুরু করছে, তখনই অন্তরার কারণে মেয়েটির সাথে রাকিবের কি সম্পর্কটা ভেঙে গেছে, সেটা আমরা সবাই জানি। আমি কথা বলতে চাই ওদের পিকচারগুলো আমি আমার পাশে দিচ্ছি, আপনারা আসলে দেখতেছেন। তো তখনও কিন্তু অন্তরা অন্তরা আসার কারণে মেহেদির সাথে ইয়ে হয়েছে, তখন অন্তরা অনেক কিছু বলছে এসে। এরপর আস্তে আস্তে দেখি যে অন্তরের সাথে তার কোনো ভিডিও নাই, কিছু নাই, মানে কোনো হঠাৎ করে দেখি তারা আবার বিয়ে করলো। আচ্ছা তাইলে ঠিক আছে করতে পারে, মেহেদি আলাদা হয়ে গেছে। তখন বিয়ে করার পরে কিন্তু সবকিছু ওকে চলতেছে। ইয়াসিন তাদের এ টু জেড সব কাজ ও ইয়াসিন একাই করতেছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে, এবং ইয়াসিনের বক্তব্য যেটা। এরপরে ইয়াসিন যখনই মিথিলাকে বিয়ে করছে, তারপরে অন্তরার সাথে মিথিলার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। রাকিবের টিমের সাথে ইয়াসিনের টিম, ইয়াসিনের একটা সম্পর্ক খারাপ হওয়ার পরে রাকিব থেকে ইয়াসিন সরে চলে আসছে। ইয়াসিন সরে চলে আসার পর থেকে রাকিবের মাথা খারাপ, রাকিব ইয়াসিনের পিছনে লেগে আছে, ইয়াসিন রাকিবের পিছনে লেগে আছে, এগুলো নিয়ে মারামারি ফাটাফাটি। কতক্ষণ ইয়াসিনের সাথে ইয়াসিন লাইভে আসতেছে, কতক্ষণ অন্তরারা লাইভে আসতেছে, অন্তরারা বলতেছে ইয়াসিনের দোষ, ইয়াসিন বলতেছে অন্তরার দোষ। এখন আমার কথা হলো, এই অন্তরা মেয়েটা আসার পর থেকে কিন্তু তাদের টিমের মধ্যে ভাঙা শুরু হয়েছে। এটা যারাই ওদেরকে ফলো করেন, যারা ওদের, আমি ওদের ভিডিও তেমন দেখি না, যতটুকু দেখছি তখন থেকে দেখতেছি মেহেদিও অন্তরার কারণে বের হয়েছে, ইয়াসিনও অন্তরার কারণে বের হয়েছে। না হলে কোনো টিম এভাবে ভাঙতে আমি দেখিনি। মেহেদি কিন্তু ওদের অনেক পুরাতন ছিল, এমনকি মেহেদি এটা লাইভে আসছে অনেক, এমনকি মেহেদিকে নিয়ে ইন্টারভিউর মধ্যে মেহেদি বলছে তাদের কি সম্পর্কের কারণে ভাঙছে সেটা আমি জানি না, আমার সাথে যেটা করছে আমি সেটাতে এর জন্য আমি সরে আসছি। মেহেদিও বলছে অন্তরার কারণে মেহেদি মেহেদির সাথে এই ঘটনাটা ঘটছে, কারণ অন্তরা মেহেদিকে বলে একরকম, আবার রাকিবকে যায় বলে একরকম, মানে অন্তরা মেয়েটাই সব কিছু মানে ইয়ার মূল। সে চাচ্ছে না যে তার হাজব্যান্ড বা তার এখন যে হাজব্যান্ড হয়েছে তার এখানে কাউকে ভাগ দিতে, ঠিক আছে। সে নিজে বলতে চাচ্ছে যে তার হাজব্যান্ড একাই এত দশ মিলিয়ন ফলোয়ার করছে, কিন্তু না, এখানে সবচেয়ে বড় অবদান হলো মেহেদি, সবচেয়ে বড় অবদান হলো ইয়াসিনের, সবচেয়ে বড় অবদান হলো ঋতুর, যেটা ইয়ার বোন, রাকিবের বোন। দেখবেন যে একটা সময় এসে ঋতুও তাদের থেকে ছুটে গেছে, আপন বোন হলে কি হবে, এই অন্তরার জন্য ঋতুও সরে যাবে। তবে আরও যারা আছে জয়, জয়ও সরে যাবে, দেখবেন একজন একজন করে সরবে। কারণ যে বন্ধুত্ব বা যে বন্ডিংয়ের মধ্যে মেয়ে ঢুকে যায় সেটা কখনোই টেকে না। আমি আমি বলতে চাচ্ছি সময় টেলিভিশন সাংবাদিক ভাইটাকে, আপনি এদেরকে নিয়ে নিউজ না করে যারা কাজ করতে যাচ্ছে, ইউটিউবিংয়ে আসতে যাচ্ছে, তাদেরকে নিয়েই নিউজ করেন, তাদেরকে হেল্প করেন, তাদেরকে উপরে উঠাবার চেষ্টা করেন। এত কথা বলতেছি কারণ এদেরগুলো দেখতে দেখতে এত বিরক্ত এসে গেছে। ও বিএনপি আওয়ামী লীগের যতটুকু ফাটাফাটি দেখি না, কথা কাটাকাটি দেখি না, তার থেকে বেশি এখন এরা মিথিলা অন্তরার যুদ্ধ, টাইটেল হবে মিথিলা অন্তরার যুদ্ধ, মারামারি করতেছে ওপেনলি। আর অন্তরা ফ্যামিলি যদি এতই ভালো হয়, তারা মিথিলা যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে মিথিলার নামে কেস করুক, মামলা করুক, মারামারি করবে কেন রোডে ঘাটে? একটা ফ্যামিলি ভালো পর্যায়ে, যদি একটা ভালো পর্যায়ে ফ্যামিলি হয়, সে কখনো রোডে ঘাটে মারামারি করবে না, তাও পুলিশের সামনে যেয়ে মারামারি করবে না। এটা একদম জঘন্য একটা কাজ হয়েছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সবাই সাংবাদিক ভাইকে বলতেছি, আমি ভিডিওটা করছি এই কারণে, কারণ আপনি আমাদের মতো মানুষদেরকে উঠাবার চেষ্টা করেন, কারণ ওরা অলরেডি ফেমাস, ওদেরকে আর ফেমাস করে লাভ নাই, ওরা অনেক অনেক ফেমাস। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।